আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা জেনে নিব কিয়ামতের ভয়াবহতা। কিয়ামত দুই প্রকার, কিয়ামতে সুগরা, কিয়ামতে কুবরা। কিয়ামতে সুগরা অর্থাৎ ছোট কিয়ামত, কিয়ামতে কুবরা অর্থাৎ বড় কিয়ামত। কিয়ামতে সুগরা ছোট কিয়ামতের দৃষ্টান্ত দিতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে মান মাতা ফাকাদ কিয়ামাতাহু, যখন মানুষ মরে যায় তখন তার জন্য তার কিয়ামত শুরু হয়ে যায়। আল্লাহু আকবার। কেননা মৃত্যুর পরে মানুষের জন্য শুরু হবে আলমে বরজাখ, কবরের জগৎ। কবরটা কারোর জন্য হাফরুম মিন হুফারিন নার, জাহান্নামের খণ্ড হয়ে যাবে। আবার কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। এই জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে মান মাতা ফাকাদ কিয়ামাতাহু, যখন মানুষ মরে যায় তখন তার জন্য তার কিয়ামত শুরু হয়ে যায়। আল্লাহু আকবার। এটা হচ্ছে কিয়ামতে সুগরা অর্থাৎ ছোট কিয়ামত। কিয়ামতে কুবরা অর্থাৎ বড় কিয়ামত। এই বড় কিয়ামতের দৃষ্টান্ত দিতে গিয়ে মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন যে ফাইদা নুফিকা ফিস সুর, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দেওয়ার মাধ্যমে যেই দিনটি সংগঠিত হবে এটা হচ্ছে কিয়ামতে কুবরা অর্থাৎ বড় কিয়ামত। কেননা বড় কিয়ামতের দৃষ্টান্ত দিতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য সূরার মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে তিনি ঘোষণা করলেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে ঘোষণা করলেন যে ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুসসিরাত। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন যে ইযাস সামাউ ফাতারাত, যেই দিন আকাশগুলো ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আকাশ বিদীর্ণ হয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকা নক্ষত্রগুলো খসে খসে পড়বে। ওয়াইদাল বিহারু ফুসসিরাত, এবং সমুদ্রের মধ্যে আগুন ধরে যাবে। তাহলে সেদিনের পরিস্থিতিটা কেমন হবে, কতটা ভয়ঙ্কর হবে। শুধু কি তাই, ছোট্ট একটি সূরা, সূরা কারিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন যে আল কারিয়া, ভয়াবহ দুর্ঘটনা। তিনি আবার প্রশ্ন করলেন মাল কারিয়া, সেই ভয়াবহ দুর্ঘটনা কি? এবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, হে ওমা আদরাকা মাল কারিয়া, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি জানো সেই ভয়াবহ দুর্ঘটনা কি? সেই ভয়াবহ দুর্ঘটনা হচ্ছে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেই দিন মানুষেরা বিক্ষিপ্ত পোকার নেই দৌড়াদৌড়ি করতে থাকবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, যেই দিন বড় বড় পাহাড়গুলো পর্বতগুলো তোলার নেই ঢোলার নেই উঠতে থাকবে। আল্লাহু আকবার। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে ঘোষণা করলেন যে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন যে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন ভূমিকম্প শুরু হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যতগুলো গচ্ছিত ধন সম্পদ রয়েছে সবগুলো প্রকাশ পেয়ে যাবে, বাহির হয়ে যাবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, আর মানুষ তা দেখে হতভম্ব হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে, পরস্পর পরস্পরকে বলতে থাকবে, আরে জমিনের কি হয়ে গেল, একেবারে তো তছনছ হয়ে যাচ্ছে, একেবারে তো ধ্বংস হয়ে যাচ্ছে। মানুষ পরস্পর পরস্পরকে বলতে থাকবে। তাফসিরে জালালাইনে আসছে যে এত পরিমাণ ধন সম্পদ জমিন থেকে বাহির হবে, মানুষের সামনে বড় বড় স্বর্ণের টুকরা দৌড়া গড়াগড়ি করবে, কেউ নিবেও না, নেওয়ার কোনো চেষ্টাও করবে না। তাহলে এত কঠিন পরিস্থিতির মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন কারো প্রতি কোনো বেইনসাফি করবেন না। এই দেশের ফকিরের যেভাবে বিচার করবেন, এই দেশের বাদশারও সেইভাবে বিচার করবেন। এই দেশের ফকিরের যেভাবে বিচার করবেন, এই দেশের বাদশারও সেইভাবে বিচার করবেন। কারো প্রতি কোনো বেইনসাফি করবেন না। কেন সূরা কারিয়ার মধ্যে ঘোষণা করলেন যে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, কাল কিয়ামতের দিন যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, কাল কিয়ামতের দিন যার নেকির পরিমাণ বেশি হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া, সে সন্তোষপূর্ণ জীবন লাভ করবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর কাল কিয়ামতের দিন যার নেকির সংখ্যা কম হয়ে যাবে, যার নেকির পরিমাণ কম হয়ে যাবে, ফাউম্মুহু হাওয়িয়া, তাহাকে হাওয়িয়া নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। শুধু কি তাই, এত কঠিন ও জটিল পরিস্থিতি হওয়ার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে সূক্ষ্ম সূক্ষ্মভাবে বিচার করবেন, কারো প্রতি তিনি কোনো বেইনসাফি করবেন না। এই দেশের ফকিরের যেভাবে বিচার করবেন, এই দেশের বাদশারও সেইভাবে বিচার করবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে ঘোষণা করলেন যে ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কাল কিয়ামতের দিন মুসিবতের দিনে এক জাররা পরিমাণ অনুপরিমাণ নেক আমল থাকলেও ওই ব্যক্তির ডান হাতে উঠিয়ে দেওয়া হবে, সে দেখতে পারবে, কারো প্রতি কোনো বেইনসাফি করা হবে না। এরপরে তিনি ঘোষণা করলেন ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক জাররা পরিমাণ অনুপরিমাণ বদ আমল করলেও ওই ব্যক্তির বাম হাতে উঠিয়ে দেওয়া হবে, কাল কিয়ামতের দিন কারো প্রতি কোনো বেইনসাফি করা হবে না। একেবারে সূক্ষ্ম সূক্ষ্মভাবে বিচার করবেন। তাহলে এমন পরিস্থিতি আসার পূর্বেই আমরা পরিবর্তন হয়ে যাই, সাবধান হয়ে যাই, সতর্ক হয়ে যাই। কেননা কিয়ামত যখন শুরু হয়ে যাবে, কিয়ামত যখন এসে যাবে, তখন যদি আমরা পরিবর্তন হতে চাই, তখন যদি আমরা তওবা করতে চাই, তখন যদি আমরা ইস্তেগফার করতে চাই, তখন আমরা তওবা করতে চাইলেও আমাদের তওবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তখন আমরা পরিবর্তন হতে চাইলেও আমাদের আমরা পরিবর্তন হতে পারবো না, আমরা তওবা ইস্তেগফার করতে পারবো না। এর জন্য আমাদের সাবধান বা সতর্ক হওয়া উচিত। আমরা আগের থেকেই পরিবর্তন হয়ে ইমানের হালতে যেন মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।